ورفعنا لك ذكرك، ورفعنا لك ذكرك، ورفعنا لك ذكرك، ورفعنا لك ذكرك.
বড় কারণ হচ্ছে এটার দাম অনেক কম আর করাইতে পারবেন। আপনি যদি বেকার হয়ে থাকেন এবং অল্প টাকায় ব্যবসা করার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে এই মেশিনটি আপনার জন্য সেরা পছন্দ হতে পারে। এটি তিন মাথার একটি কম্বাইন্ড রাইস মিল, এই কোনো প্রয়োজন পড়বে না। এর সাথে সাথে এটা থেকে হচ্ছে আপনারা গমের আটা, এছাড়াও হচ্ছে আপনারা হলুদ মরিচ গুঁড়া, গবাদি পশুর দানাদার খাবার, যে সমস্ত খামারি ভাইরা আছেন এখান থেকে এই মেশিনটা দিয়ে গবাদি পশুর দানাদার খাবার তৈরি করতে পারবেন। ব্যবসায়ী ভাইরা দানাদার খাবার তৈরি করে বিক্রি করতে পারবেন। তো এটার মেশিনটার আসলে সুবিধা অনেক বেশি, এটা বলে শেষ করা যাবে না। এটার কাজ হচ্ছে, এটাকে অনেকে জাদুর মেশিন বলে থাকে। আসলে সত্যি মেশিনটা একটা জাদুর মেশিন। এটা দিয়ে আপনারা বিভিন্ন ধরনের কাজগুলো খুব সহজেই করতে পারবেন এবং সবথেকে সুবিধাজনক বিষয়টা হচ্ছে এটার জন্য আপনার রাইস মিল চালাবেন আপনি প্রথম দিকে এত ডেলিভারি আসতো না, 3 থেকে 4 মণ ডেলিভারি আসতো, কিন্তু বর্তমানে 7 থেকে 8 মণ ডেলিভারি আপনারা এটা থেকে পাবেন।
ورفعنا لك ذكرك، ورفعنا لك ذكرك، ورفعنا لك ذكرك.